আসসালামু আলাইকুম রিসেন্টলি আমি কুশন কিংডম পেস থেকে কিছু সুন্দর প্লেসম্যাট অর্ডার দিয়েছিলাম সাদা লাল আর আকাশি এই তিন কালারের প্লেসম্যাটগুলোকে আমি কিভাবে কিভাবে ব্যবহার করি সেটাই থাকছে আজকের ভিডিওতে প্রথমে আমি এগুলোকে ডাইনিং টেবিলের হাত মোছার ন্যাপকিন হিসেবে ইউজ করি এগুলো দেখতে খুবই সুদিং লাগে এছাড়াও প্লেট হাফ প্লেট রাখার প্লেসম্যাট হিসেবে কিন্তু এই জিনিসটা খুবই কাজের আর আমরা যারা ফটোগ্রাফি করতে পছন্দ করি বা ভ্লগিং করি তাদের ফটোর ব্যাকগ্রাউন্ড হিসাবে চায়ের কাপ ব্রিজ বা বিভিন্ন ছোট ছোট অবজেক্টের ফটো তোলার জন্য এগুলো কিন্তু বেশ ভালো লাগে আর রান্নাঘরের ভেজা চামচ রাখার জন্য বা মশার জন্য ন্যাপকিন হিসাবেও কিন্তু আপনারা এগুলোকে ইউজ করতে পারেন আর আমাদের যাদের বেডের সাইডে বেড সাইড টেবিল আছে বা বাসায় রাউন্ড টেবিলটি টেবিল আছে সেই টেবিলের ওপর একটা প্রিন্টারেস্টি ভাই বানার জন্য কিন্তু ন্যাপকিনগুলো দেখতে বেশ সুন্দর লাগে তো আজকে এ পর্যন্ত আমার শপিং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন থ্যাংকস ফর ওয়াচিং